আমাকে ধরে রাখতে পারবে না।
এমন ব্যাপার তুমি নিজে কখনো দেখিয়াছ?
সাহেব, আমাদের দেশে কিন্তু ভোজবাজিতে মানুষ উড়িয়ে নিয়ে যাওয়ার কথা শোনা যায়। নমস্কার, ক্রিপি কলোনিতে শুনতে থাকুন আজকের গল্প, হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভেলকির হুমকি। সবাই বলে গুলে সর্দার পিশাচ সিদ্ধ, সে ইচ্ছে করলেই যেখানে খুশি যেতে পারে, যে কোনো পশু পক্ষীর আকার ধরতে পারে, বাতাসের সঙ্গে মিশিয়ে যেতে পারে। গুলে সর্দারের নামে বর্ধমান জেলার ছেলে বুড়ো মেয়ে ভয়ে থরহরি কম্পমান। তার মতো সাহসী ও নিষ্ঠুর ডাকাতের নাম আর কখনো শোনা যায়নি। সে যে কত লোকের যথা সর্বস্ব কেড়ে নিয়েছিল, কত মানুষের প্রাণ বধ করেছিল, কত গ্রাম জ্বালিয়ে দিয়েছিল, তার কোনো হিসেব নেই। জ্যান্ত বা মৃত যে অবস্থাতেই হোক, তাকে ধরতে পারলে সরকার অনেক টাকা বকশিস দেবেন বলে প্রচার করলেন বটে, কিন্তু আজ 10 বৎসরের ভিতর কেউ তার মাথার একগাছা চুল পর্যন্ত ছুঁতে পারল না। আমার মনেও সন্দেহ হল, তবে কি সত্যই সে ভুতুড়ে মন্ত্রতন্ত্র কিছু জানে? তারপর তার অত্যাচারে আমরা সকলেই যখন দিশেহারা হয়ে উঠেছি, তখন হঠাৎ একদিন শোনা গেল গুলে সর্দার ধরা পড়েছে। মথুরা মণ্ডল ছিল এ অঞ্চলের খুব বড় একজন মহাজন। ডাকাতের দল নিয়ে গুলে সর্দার এক অমাবস্যার রাত্রে তার বাড়ি আক্রমণ করল। ঢেঁকি দিয়ে বাড়ির দরজা ভেঙে ডাকাতরা ভিতরে ঢুকেই দেখল উঠোনের ওপর বন্দুক হাতে দাঁড়িয়ে আছে স্বয়ং মথুরা মণ্ডল। পর মুহূর্তেই সে বন্দুক ছুড়ল এবং সঙ্গে সঙ্গে একজন ডাকাত আহত হয়ে মাটির ওপর লুটিয়ে পড়ল।
কিন্তু চোখের পলক ফেলতে না ফেলতে গুলে সর্দার বাঘের মতো মথুরার ওপর ঝাঁপিয়ে পড়ল। মথুরা দ্বিতীয়বার বন্দুক ছোড়বার আগেই গুলে তার ধারালো রামদা চালালো। বেচারা মথুরার মাথা উড়ে গেল তখনই। মথুরা মারা পড়ল বটে, কিন্তু ভাগ্নে ছিল উঠানের পাশে একখানা ঘরে। সেইখান থেকে সে জানলা দিয়ে ক্রমাগত বন্দুক ছুঁড়তে লাগল। বেগতিক দেখে ডাকাতের দল ভয়ে সেখান থেকে চম্পট দিল। কিন্তু পালাবার সময়ে গুলে সর্দার অন্ধকারে পাঁচিলের ওপর থেকে এমনভাবে হুমড়ি খেয়ে মাটির ওপরে এসে পড়ল যে তখনই অজ্ঞান হয়ে গেল এবং তাকে বন্দি করা হলো সেই সুযোগে। সেখানকার থানার ইন্সপেক্টর ছিলাম আমি। গাঁয়ের লোকেরা গুলে সর্দারকে আমার কাছেই ধরে নিয়ে এলো। লোকটার চেহারা কি ভয়ানক! মাথায় একগাছা চুল নেই, চোখ দুটো ভাটার মতো গোল, জবা ফুলের মতো লাল, নাকখ্যাদা গোঁফ বিড়ালের মতো, হাতে কাঁধে আর বুকে লোহার মতো শক্ত শক্ত মাংসপেশি। লম্বায় সে প্রায় 6.5 ফুট উঁচু। তার গায়ের রং আবলুস কাঠের মতো কুচকুচে কালো। তার গায়ে আর কাপড়ে রক্ত মাখা থাকাতে তাকে আরও ভয়ানক দেখাচ্ছিল। যদিও তার হাত পা বাঁধা, তবু তাকে দেখে আমার কেমন ভয় করতে লাগল। পাহারাওয়ালাকে হুকুম দিলাম, এই তোমরা সবাই এর চারদিক ঘিরে দাঁড়িয়ে থাকো। গুলে দাঁত বার করে হেসে বলল,
যতই ঘিরে থাকো আর হাত পা বাঁধো বাবা, আমাকে ধরে রাখতে পারবে না। হ্যাঁ।
এমন সময় পুলিশের বড় সাহেব খবর পেয়ে তাকে দেখতে এলেন। খানিকক্ষণ অবাক হয়ে তাকিয়ে থেকে সাহেব বললেন,
সর্দার, আর তুমি আমাদের ফাঁকি দিতে পারিবে না।
গুলে ঘর কাঁপিয়ে অট্টহাস্য করে বলল,
আরে রেখে দাও সাহেব, রেখে দাও, রেখে দাও তোমাদের বাহাদুরি। হ্যাঁ, আমাকে ধরে রাখে কে? আমি পাখি হয়ে উড়ে পালাবো। হ্যাঁ, ধরতে পারলে ধরে নিও। হ্যাঁ।
ননসেন্স! হে সিপাহী, আসামি কো গরজ মে লেকে যাও।
গুলে আবার অট্টহাস্য করে দু হাতের বুড়ো আঙুল দেখিয়ে বলল,
এই বলে রাখলাম সাহেব, হ্যাঁ, আমি তোমাদের ঠিক কলা দেখাবো।
বিচারে গুলে সর্দারের ফাঁসির হুকুম হল। ফাঁসির কথা শুনে সে আদালতের মাঝখানেই কোমরে হাত দিয়ে নাচতে নাচতে হিঁড়ে গলায় গান ধরে দিল।
জয় মা, জয় মা, আমি মন্ত্র তন্ত্র কিছুই জানি না মা। হ্যাঁ।
জজ সাহেব তো অবাক। আমি ভেবেছিলাম তার এই মুখ সাবাসী আর বেশি দিন থাকবে না, কিন্তু ফাঁসির দিন যত ঘনিয়ে আসতে লাগল তার হাসি ঠাট্টা বেড়ে উঠল যেন ততই। রোজই সে বলতো,
ও সাহেব, আমার শখ হয়েছে বলেই দিন কয়েক জেলখানার ভিতরে বসে জিরিয়ে নিচ্ছি, কিন্তু ফাঁসির দিন আমাকে কেউ খুঁজে পাবে না।
জেলের প্রহরীরা সকলেই তার এইসব কথা বিশ্বাস করত। তারা আমাকে বলল,
হুজুর, ও বেটা জাদুকর, ও নিশ্চয়ই আমাদের ফাঁকি দিয়ে পালাবে। আমরা কি করব বলুন? ও যদি রাত্রির বেলায় মশা মাছি হয়ে উড়ে যায়, কে ওকে দেখতে পাবে?
বলতে লজ্জা হয়, কিন্তু আমারও মনে কেমন একটা খটকা লাগল। গুলে সর্দারের ফাঁসির ঠিক আগের দিনে আমি পুলিশের বড় সাহেবের কাছে গিয়ে মনের সন্দেহের কথা খুলে বললাম। সাহেব প্রথমটা হেসেই আমার কথা উড়িয়ে দিয়ে বললেন,
<laughs> ওসব বাজে কথা নিয়া আমার মাথা ঘামাইবার সময় নাই।
আমি বললাম, সাহেব, আমাদের দেশে কিন্তু ভোজবাজিতে মানুষ উড়িয়ে নিয়ে যাওয়ার কথা শোনা যায়।
এমন ব্যাপার তুমি নিজে কখনো দেখিয়াছ?
না,
দেন হোয়াট?
কিন্তু অনেক ঘটনার কথা শুনেছি। গুলে সর্দার যে রোজ একই কথাই বলছে আর ফাঁসির হুকুম পেয়েও এতটা মনের খুশিতে আছে, এর কারণ কি? সাহেব খানিকক্ষণ স্তব্ধ হয়ে চিন্তা করলেন, তারপর দোমনার মতন বললেন,
দেখো, যদিও আমি এসব আজগুবি ব্যাপারে বিশ্বাস করি না, তবুও সাবধানের মার নাই। কাল সকালেই তো সর্দারের ফাঁসি হইবে। আচ্ছা, আজ রাতে তার ঘরের সামনে আমরা দুজনেও পাহারা দিব।
গুলে সর্দার যে ঘরে বন্দি ছিল তার দরজার সামনে সাহেব আর আমি দুখানা চেয়ারের ওপর বসে আছি। আমাদের আশেপাশে আরও দুজন প্রহরী। মাঝে মাঝে শুনতে পাচ্ছি ঘরের ভিতরে বসে গুলে সর্দার প্রাণের ফুর্তিতে তুড়ি দিয়ে গান গাইছে।
রাত ক্রমে গভীর হয়ে উঠল। এখন গানের বদলে গুলের ভীষণ নাসা গর্জন শুনতে পাচ্ছি। কাল সকালে তার ফাঁসি, আর আজ সে নিশ্চিন্ত হয়ে নিদ্রা দিচ্ছে। আমার মনটা সন্দেহে পরিপূর্ণ হয়ে উঠল। কিন্তু ঢং ঢং করে 3টে বাজল, তবু তো অস্বাভাবিক কিছু ঘটল না। সাহেব কৌতুক হাস্য করে বলল,
<laughs> দেখিয়াছ তো বাবু, একালের ভোজবাজি আর চলে না।
আমি আর কিছু বললাম না। নিজের কুসংস্কারে নিজেরই লজ্জা করতে লাগল। প্রায় যখন ভোর হয়ে এসেছে তখন সাহেব আর আমি দুজনেই একটু ঝিমিয়ে পড়েছিলাম। হঠাৎ প্রহরীদের চিৎকারে চমকে মাথা তুলে দেখি কয়েদখানার দেয়ালের ঘুলঘুলির নিচেই একটা ভয়ঙ্কর কালো বিড়াল দাঁড়িয়ে আছে। আমরা সকলেই তার দিকে ছুটে গেলাম। কেউ লাঠি, কেউ বন্দুকের কুদো ও কেউ লাঠি তুলে তাকে বারবার মারার চেষ্টা করলাম। কিন্তু সেই আশ্চর্য বিড়ালটা আমাদের সকলকে এড়িয়ে উঠোনের দিকে চোঁচা দৌড় মারল।
Lock out!
বলেই পুলিশ সাহেব তার রিভলভার তুলে ঘোড়া টিপলেন। গুলিটা বিড়ালের পিছনের একটা পায়ে গিয়ে লাগল। সে আর্তনাদ করে খোঁড়াতে খোঁড়াতে আরও দু এক পা এগিয়ে স্থির হয়ে পড়ে রইল। আমরা ছুটে কয়েদখানার ঘুলঘুলির কাছে গিয়ে উঁকি মেরে দেখলাম গুলে সর্দার ঘরের মেঝের ওপরে চিত হয়ে শুয়ে যন্ত্রণাপূর্ণ স্বরে আমাদের লক্ষ্য করে গালাগালি দিচ্ছে।
অর্বাচীন পাষণ্ড, হ্যাঁ, বাদর মুখ ফিরিঙ্গি জাত, পাষণ্ড অর্বাচীন, তোরা জানিস না, মূর্খ মূর্খ, তোরা কত বড় মহাপাপ করেছিস জানিস না?
আমি আশ্বস্তির নিঃশ্বাস ফেলে বললাম, সাহেব, আসামি ঘরের ভেতরেই আছে।
অর্বাচীনের দল, পাষণ্ডের দল।
সাহেব রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে মুছতে বললেন,
থাকবে না তো যাবে কোথায়? ওসব কুসংস্কার আমি মানি না। যদিও প্রথমটায় আমারও সন্দেহ হয়েছিল।
গল্পটা এখানেই শেষ করা যাক, বাকি আছে খালি দুটো কথা। আজ সকালে যথাসময়ে গুলে সর্দারকে ফাঁসির কাঠে ঝুলিয়ে দেয়া হলো, কিন্তু তাকে ফাঁসি কাঠে নিয়ে যাওয়ার সময় দেখা গেল তার একখানা পা হঠাৎ ভেঙে গেছে। সে অত্যন্ত খুঁড়িয়ে খুঁড়িয়ে চলছে। ক্রিপি কলোনিতে এতক্ষণ শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভেলকির হুমকি। আজকের গল্প পাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। সাহেবের ভূমিকায় ছিল বিবেক। অন্যান্য চরিত্রে ও সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। ক্রিপি কলোনিতে এতক্ষণ শুনছিলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা ভেলকির হুমকি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।